নমস্কার বন্ধুরা, চাকরির নতুন এক বিজ্ঞপ্তি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। বড়ই সুখবর বন্ধুরা, পোস্ট অফিসে নতুন বিজ্ঞপ্তি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। জিডিএস, বিপিএম এবং এবিপিএম পদে বিপুল পরিমাণে চাকরির ভ্যাকান্সি বের হয়েছে বর্তমানে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। শূন্যপদ 28,740 জন। এখানে সম্পূর্ণ মাধ্যমিকের নাম্বার অনুসারে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, কোনো রকম ইন্টারভিউ হবে না। এখানে ছেলে ও মেয়ে উভয়ই ফর্ম ফিল আপ করতে পারবেন। আপনাদের বয়স সীমানা হলো 18 থেকে 40 বছর পর্যন্ত আপনি বয়স হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। যে সকল বন্ধুরা এই পর্বে নতুন, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এই ধরনের চাকরি বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামীণ ডাক সেবা অর্থাৎ জিডিএস পোস্টে বিপুল পরিমাণে চাকরি বিজ্ঞপ্তি বের হয়েছে, তারই একটি অফিসিয়াল নোটিশ। এখানে দেখতেই পাচ্ছেন এখানে জিডিএস এবং বিপিএম এবং এবিপিএম পদে নিয়োগ করা হবে। এটা ডাক সেবার একটি অন্তর্গত একটি অফিস জব। আপনারা এখানে যে সকল ব্যক্তির যোগ্যতা রয়েছে তারা এখানে খুব সহজেই আবেদন করতে পারবেন। আপনারা এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমেই এখানে নিয়োগ হবেন, এখানে অফলাইনে নিয়োগ করা যাবে না। আপনারা এই অফিসিয়াল লিঙ্কটিতে গিয়ে আপনারা আপনাদের আবেদন ফর্ম জমা দিতে পারবেন। আসুন দেখে নিই কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনের মাধ্যমে। আপনারা প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে জিডিএস পোর্টালে যাবেন এবং সেখানে আপনার ফোন নাম্বার দিয়ে সাইন আপ করে নেবেন। দেখতেই পাচ্ছেন ভ্যালিড নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডি এখানে দিতে হবে। আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন মাত্র একবার, অর্থাৎ আপনারা কিন্তু একই মোবাইল বা একটা জিমেল আইডি দিয়ে বারবার আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন না। তাই খুব সাবধানে আপনারা একটি মাত্র অ্যাপ্লিকেশান আইডি পাবেন, সেটির মাধ্যমে আপনারা বারংবার ফর্ম ফিল আপ করতে পারবেন। এটা কিন্তু প্রত্যেকে মনে রাখবেন, একটা ক্যান্ডিডেট একটাই কিন্তু মাত্র একটি ক্যান্ডিডেটে মাত্র একটি মাত্র ইউজার আইডি প্রদান করা হবে এখান থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের 2 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনের মাধ্যমে। আপনারা এখানে সম্পূর্ণ প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন অ্যাপ্লিকেশন ফর্মটি, তারপর আপনি ফাইনাল সাবমিট করলেই আপনার ফাইনাল সাবমিট হয়ে যাবে। আপনি এডিটও করতে পারবেন কিছুদিনের মধ্যে, আপনার সময় সীমানা শেষ হওয়ার আগে আপনি এখানে চাইলে এডিট করতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের কেমন পরিমাণে স্যালারি দেওয়া হবে। এখানে আপনাদের প্রতি বছরে 3% প্রমোশন পাবেন। আপনারা বিপিএম যারা পদে নিয়োগ করবেন তাদের প্রতি মাসে মাইনে হবে 12,000 টাকা থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত। আর যারা এবিপিএম বা ডাক সেবায় থাকবেন বা নিয়োগ হবেন তাদের মাইনে হবে 10,000 থেকে 24,000 টাকা প্রতি মাসে। আসুন দেখে নিই আপনাদের বয়স সীমানা কত হতে হবে। আপনাদের বয়স সীমানা মিনিমাম 18 থেকে শুরু হতে হবে এবং ম্যাক্সিমাম 40 বছর পর্যন্ত আপনি এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং এসসি এসটি কার্ডের জন্য তা বয়সের ছাড় পাবেন। দেখুন সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে সকল ব্যক্তি এসসি ক্যান্ডিডেট তারা 5 বছরের ছাড় পাবেন এবং যারা ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসি তারা 3 বছরের ছাড় পাবেন এবং যারা ইডাব্লিউএস তাদের কোনো রকম ছাড়ের এখানে উল্লেখ নেই। যারা পিডাব্লিউডি তারা 10 বছরের ছাড় পাবেন, আর যারা পিডাব্লিউডি প্লাস ওবিসি তারা 13 বছরের ছাড় পাবেন, আর যারা পিডাব্লিউডি এসসি এসটি তারা 15 বছরের ছাড় পাবেন। ভালোভাবে দেখে নেবেন আপনার বয়স সীমানা কত কি ছাড় দেওয়া হবে। আর জেনারেলদের কোনো রকম বয়স সীমানা ছাড় দেওয়া যাবে না। আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে আপনাদের কোয়ালিফিকেশন যোগ্যতা লাগবে আপনার এখানে ফর্ম ফিল আপ করার জন্য। প্রথমে আপনার জানতে হবে কম্পিউটারে একটা অ্যাকনোলেজমেন্ট বা একটা সাধারণ জ্ঞান থাকলে আপনি এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং আপনাকে কিন্তু সাইকেল চালাতে জানতে হবে।
আসুন দেখে নিই কী কী লাগবে আপনার এখানে ফর্ম ফিল আপ করার জন্য।
আপনাকে এখানে লাগবে মার্কশিট, অর্থাৎ মাধ্যমিকের marksheet, identity proof, caste certificate, PWD certificate লাগবে আপনাকে এখানে ফর্ম ফিল আপ করার জন্য। যাদের নেই তাদের লাগবে না। এইভাবেই আপনি এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং অফিসিয়াল লিঙ্কটি গিয়ে আপনি সেইভাবে ফর্ম ফিল আপ করুন। আর ফর্ম ফিল আপের জন্য আপনাদেরকে 100 টাকা লাগবে। যারা জেনারেল, যারা ওবিসি তাদেরকে মাত্র 100 টাকা পেমেন্ট করতে হবে, বাকিদের কোনো রকম ফিস পেমেন্ট করতে হবে না। দেওয়া ওয়েবসাইটে গিয়ে আপনি ফর্ম ফিল আপ করুন। ধন্যবাদ।